এখন বাংলার আষাঢ় মাস চলছে, তবে পর্যটন কেন্দ্র দীঘায় এখন আক্ষরিক অর্থে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় রথযাত্রা উদ্বোধন করে দেওয়ার পর এখন লাফিয়ে লাফিয়ে বাড়ছে পর্যটক ও ভক্তের সংখ্যা। হোটেলগুলিতে এখন ঠাঁই নেই, আর ঠাঁই নেই অবস্থা। আর এই সুযোগে ঝোপ বুঝে কোপ মারার অভিযোগ উঠেছে কিছু হোটেলের বিরুদ্ধে। রথের মাসখানেক আগে থেকে এমন অভিযোগ উঠছিল, তাই হোটেলগুলির এখন পৌষ মাসই বটে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিয়েছিলেন, সতর্ক করেছিল প্রশাসন, কিন্তু তাতেও অবস্থা বদলায়নি বলে অভিযোগ। যেসব রুম ৬০০-৭০০ টাকায় আগে পাওয়া যেত, সেগুলি এখন ২ থেকে ৩ হাজার টাকায় বিকোচ্ছে। শুধু হোটেল ভাড়া নয়, দীঘা টোটো, অটো, খাবার হঠাৎ যেন মহার্ঘ হয়ে উঠেছে। আগে ওল্ড দীঘা থেকে নিউ দীঘার টোটো ভাড়া ছিল ২০ টাকা, এখন তা ১০০ টাকা হয়েছে বলে অভিযোগ। এতেই বেজায় ক্ষুব্ধ পর্যটকরা।
কোত্থেকে এসছো?
আমি কলকাতা গড়িয়া থেকে।
কবে এসছো?
কালকে।
হোটেলের ভাড়া তো রিসেন্ট বেড়েছে রথযাত্রা উপলক্ষে, যেহেতু ভিড় ছিল বেড়েছে।
হ্যাঁ।
তা তোমরা কেমন কোথায় কিরকম কি থাকছো বা
হ্যাঁ, হোটেলের ভাড়া তো বেড়েছে প্রচন্ড, আগের তুলনায় তো পুরো। কিন্তু এমনি আদার দ্যান that খুবই এনজয় করছি। এমনি দীঘার ওয়েদার বলো, সব কিছু খুব ভালো।
মা বাবা বা কে এসছে সঙ্গে?
হ্যাঁ, বাবা মা।
খুব এনজয় করছো। সঙ্গে আমরা নতুন নিউ দীঘা থেকে পুরোনো দীঘায় আসার জন্য বা মন্দারমণি যাওয়ার জন্য টোটো বা অটো ভাড়া নিতে হচ্ছে, সেখানেও তো রেট বাড়িয়েছে, কি বলবে তাই নিয়ে?
হ্যাঁ, সেখানে রেট বাড়িয়েছে, কেউ কেউ আবার ঠিকঠাক নিচ্ছে, আবার কেউ কেউ মানে রেটটা বাড়িয়েছে অবশ্যই।
ঠিক।
সময় একটু কম ছিল, মানে যে মিডল ক্লাস ফ্যামিলি আছে সে অ্যাফোর্ড করতে পারতো, কিন্তু এখন অনেক হয়ে গেছে। তার উপর খাবার যে ট্যারিফ হয় সেটা অ্যাড হয়ে যাওয়ার পর অনেক হয়ে যায়। আমরা 15 জনের ফ্যামিলি এসেছি, আর মোটামুটি মানে এটা যখন ব্রেকফাস্ট আর যখন লাঞ্চ ইনক্লুড করি ওটা 30-35 হাজার করে হয়ে যায়, এটার ট্যারিফ হয়ে যাচ্ছে। আগের সময় এটা 20,000, 15-16 হাজারের মধ্যে হয়ে যেত। আর যখন একটু পিক টাইম বা উইকেন্ড, তার মানে তো আরো বেশি ট্যারিফ হয়ে যায়। একটা মানে উইকেন্ড মানে একটা মানে ওদেরকে একটা চান্স আর পেয়ে যায় যে দামটা বেড়ে যায়, এরকম হয়ে যায়। অনেক ট্যারিফ, এটা একটু কম হওয়া দরকার।
সঙ্গে তো যাতায়াতের জন্য হোটেল থেকে বেরিয়ে আপনারা যে এদিক নিউ দীঘাতে যাবেন বা নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতে আসবেন, তার জন্য টোটো, অটো এরাও তো ভাড়া বাড়িয়েছে।
টোটো টোটো অটো ওরা তো মানে মনের মতন যা ওরা বলবে সেটা দিতে হবে, তারও মানে অনেক আর লিমিটেড যে এতই প্যাসেঞ্জার বসবে, ছোট বাচ্চা আছে ওটা বসাও, আর আলাদা করে ট্যারিফ ওদের জন্য, খরচ মোটামুটি অনেক বেশি হয়ে গেছে। যখন মানে এটা Digha basically is known for middle class family, ঠিক আছে, lower middle class, middle class family afford করতে পারবে, এখন এটা অনেক বেড়ে গেছে।
আমার নাম হচ্ছে জাকির, আর আমি অনেকবার এসেছি দীঘাতে, কিন্তু আজকে মানে এইবার আমরা ভাবলাম পুরো ফ্যামিলিকে নিয়ে যাই, তাহলে আমি 15-16 জন এসেছি। কিন্তু অনেক মানে আগে যেটা রেট ছিল 15 জন 20 জনের, এখন অনেক বেড়ে গেছে। আর খাওয়ার রেট অনেক বেড়ে গেছে, মানে ব্রেকফাস্ট নিলে আর যদি ডিনার ইনক্লুড করে করে দেয় হোটেলে, তাহলে ওর রেটটা 30-35 টাকা চলে যাচ্ছে। আগে 20-25-এর মধ্যে হয়ে যেত। আর যে আপনার হচ্ছে টোটো ভাড়াটা, টোটো ভাড়া আমি কালকে মন্দারমণিতে ছিলাম বিকালে, ওখান থেকে টোটোকে বললাম মানে মেন তোমার যে মার্কেট সেখানে যেতে, ও আমাকে 500 টাকা চার্জ করেছে। আধ ঘন্টা দাঁড়িয়েছিল ওখানে। আবার আমি বললাম আধ ঘন্টা থেকে যাও, আমি আধ ঘন্টা আর লাগবে চলে যাবো, তাহলে আধ ঘন্টার জন্য আবার 100 রুপিস চার্জ করেছে। তাহলে মানে নিজের মতন চার্জ করছে। আর যদি দেখে নিচ্ছে কি কোনো অপশন নেই আপনার কাছে, তাহলে ও যা যা খুশি তেই মানে সেটাই নিয়ে নিচ্ছে টাকাটা। তো সেইটা ভালো হচ্ছে না। আর এটা মানে দীঘার একটা ইয়ে ছিল কি মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস পিপল আসতো, এনজয় করতো, কিন্তু রেটটা যে হয়ে যাচ্ছে তাহলে মানে middle class, lower middle class people আসতে পারবে না, সেটা মানে ভালো জায়গা থাকতে পারবে না, এই যেটা হচ্ছে এখন।
এর জন্য তো হেল্পলাইন নাম্বারে জানানোর একটা বার্তা দেওয়া হয়েছিল, সেটা কি আপনারা জানাচ্ছেন?
আচ্ছা, না, আমি জানি না। আর এখানে কোনো আমি অ্যাডও দেখলাম না যেটা এটা মানে অ্যাডভার্টাইজ করা হচ্ছে কি এরকম কোনো হেল্পলাইন আছে, ওরকম কোনো এখানে কোনো জায়গায় দেওয়া নেই। মানে লোকটা এডুকেটেড নেই, সেই জন্য কি আমাদের কোনো হেল্পলাইন আছে বা আমরা একটা কমপ্লেন করতে পারি, এরকম কোনো আমরা জানতাম না এখানে।
তো আমরা যেটা দেখলাম ট্যালি করে যে কিছু কিছু হোটেল মানে রেটটা একটু চড়িয়ে রেখেছে, যেহেতু মন্দিরটা হয়েছে এখানে। আর বাকি রেপুটেড হোটেলগুলো আমরা কালকে আমরা ভাবছি থেকে যাব, এত সুন্দর ওয়েদার তো, এই জন্য আমরা অন্য হোটেলে শিফট করব। তো আমরা যে রেপুটেড হোটেলগুলো যাচ্ছি, সেই রেপুটেড হোটেলগুলো আমি দেখছি যে রেট চার্টটা একদম সেম টু সেম রয়েছে, মানে কোনো চেঞ্জেস করেনি। তো আমার খুব ভালো লাগলো। আর এই টোটোওয়ালারা আমি দেখলাম কিছু টোটোওয়ালা মানে অ্যাবসার্ড ভাড়া চাইছে, মানে যেটা চাওয়ার না সেটা চাইছে। আর কিছু আমরা যখন কালকে আসলাম, আসার পর একটা টোটো তারা দেখলাম আবার ঠিকঠাক একদম সুন্দর যা রেট তাই নিল। তো এরম চলছে দেখছি, কিন্তু ভালো লাগছে, ওয়েদার ভালো, দীঘায় ঘুরতে এসে ভালো, সবারই ভালো লাগে। আর নতুন মন্দির হয়েছে, ওটা দেখার একটা এক্সাইটেড ছিল মনে, দেখছি আজকে যাবো দেখতে।
কিছুদিন আগে তো রথযাত্রা ছিল, সেই উদ্দেশ্যে কি আপনারা এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
তাতে কি দেখলেন যে
না, রথযাত্রার দিন যেহেতু প্রচুর ক্রাউড থাকে, তো ভিড় থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে, আমি এই জন্য একটু ফাঁকায় আসতে চেয়েছিলাম, এই জন্য ফাঁকাতে। আর আজকের বিকেলে যাব দেখতে, কালকে সকালে পুজো দেবো। দেখতে।
বলুন।
আমরা কালকে দীঘা এসেছি। দীঘা বরাবরই পর্যটকদের ভিড় হয়, সবাই ছুটি কাটাতে এনজয় করতে দুদিন তিন দিনের জন্য সবাই চলে আসে।
আমাদের দিদির অনুপ্রেরণায় যে মন্দির হয়েছে, এই মন্দির হওয়ার পর থেকে হোটেলের কিছু মালিক হোটেলের রেট এতটাই বাড়িয়ে রেখেছে, তাতে সাধারণ মানুষ যারা আগে ছুটি কাটাতে দীঘায় আসতো কম পয়সা নিয়ে, তাদের পক্ষে খুব অসুবিধায় পড়ে গেছে তারা। যেই হোটেলে আমরা 1500-1600 টাকায় ছিলাম একটা সময় এসে, সেই সব হোটেলগুলো এখন 4000, 4500, 3700 টাকা ভাড়া চাইছে। এতে সাধারণ, আমার মনে হয় এতে সাধারণ মানুষের পক্ষে খুব অসুবিধা হচ্ছে। সাথে টোটোওয়ালারা প্রচণ্ড দাম বাড়িয়ে দিয়েছে অটোর। যেই অটোগুলো আগে নিত 10 টাকা, 15 টাকা, 20 টাকা, তারা এখন 30 টাকা, 40 টাকা করে পার হেড ভাড়া চাইছে। এতে সবার অসুবিধা হচ্ছে। আমার মনে হয় এরমভাবে যদি চলে আগামী দিন দীঘায় কিন্তু অনেক লোক আসা কমে যাবে। আর কিছু বলার নেই আমার। আমার নাম শুভঙ্কর নন্দী, আমি কলকাতা গড়িয়া থেকে এসেছি। আর কি বলবো, আপনারা সাধারণ মানুষদের বলছি, তারা সবাই হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছেন দিদি, সবাইকে একটা ওই নাম্বারে সবাই ফোন করে কমপ্লেন করলে আমার মনে হয় এটা সুরাহা হবে। নমস্কার।
কিছু হোটেল বেশি ভাড়া নিচ্ছে, এটা স্বীকার করছে হোটেল মালিকরাই। তবে সেই সব হোটেল দীঘা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সদস্য নয়, এমনটাই দাবি হোটেল মালিকদের। আবার টোটো চালকরা বেশি ভাড়া নেওয়ার অভিযোগ মানতে নারাজ।
এটা ঠিক হয়নি। আমাদের যেটা বক্তব্য, হোটেল অ্যাসোসিয়েশন দীঘার ব্যবসাটা তো আমাদের তো একদিনের না, রথযাত্রা প্রত্যেক বছরই আসবে, পিক সিজন প্রত্যেক বছরই আসবে। এবছরে জগন্নাথ ধামের জন্য যে স্বাভাবিক পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, যে পরিমাণ কাস্টমার আমাদের সামার ভ্যাকেশনে আসে, তা সেক্ষেত্রে কিছু পার্সেন্টেজ বেড়ে গেছে, 30% 40% আমাদের কাস্টমার বেড়ে গেছে। বেড়ে যাওয়ার জন্য একটু গ্যাদারিং হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের ব্যবসাটা ধরে রাখতে গেলে ধরুন পুরোনো কোনো কাস্টমার 10 বছর ধরে আমাদের হোটেলে আসছে, তার থেকে আমরা প্রত্যেক বছর হয়তো ধরুন একটা ন্যূনতম রেন্ট আমরা নিয়ে আসছি, সেই রেন্টটা সেই দিনের জন্য পিক হয়ে গেছে বলে তাকে তো বের করে দিতে পারবো না। আমাদের একটা লিমিটেড প্রাইভেট লিমিটেড হোটেল, আমাদের 2000-এর জায়গাতে আমরা 5000 নিতে পারবো না, তাহলে সে মানুষ অফেন্ডেড হয়ে যাবে। 10 বছরের তাতে সাথে সাথে সম্পর্ক আমাদের। আর ব্যবসাটা তো একদিনের না, ব্যবসাটা চিরকাল বছরের পর বছরের ব্যবসা। এটা একদিনের জন্য গলা কেটে তো মানুষের লাভ নেই। আমরা এই কাজটা করি না। আমাদের লিমিটেড হোটেল, প্রাইভেট লিমিটেড, আমাদের যা ট্যারিফ আমরা সেইভাবেই নিয়েছি, সেইভাবেই আমরা চলছি। আফটার ফিউচার আমরা এইভাবেই চলবো।
তাহলে কি পর্যটকরা মিথ্যে অভিযোগ করছে?
করেছে, কিছু কিছু জায়গায় করেছে, কিছু কিছু হোটেল নিয়েছে, আমাদের কাছে খবর পেয়েছি, সোশ্যাল মিডিয়ায় পেয়েছি, আমরা নিউজ পেপারে পেয়েছি।
আপনাদের হোটেলের যেই ভাড়াটা ছিল সেটাই নেওয়া হচ্ছে না তার থেকে বেশি নেওয়া হচ্ছে?
আমাদের সেটাই নেওয়া হচ্ছে, আমাদের ট্যারিফ অনুযায়ী আমরা নিই না। আমাদের ট্যারিফ পড়ে থাকে, কাস্টমার দেখে। আমাদের মেন পিক টাইমে যে ট্যারিফ আছে আমরা ফুল ট্যারিফ নিই। অফ সিজন হলে সেখান থেকে 30% হোক, 25% হোক, অথরিটি যেটা আমাদের নির্দেশ দেয় উপর থেকে, সেই অনুযায়ী আমরা ট্যারিফ অনুযায়ী নিচ্ছি।
অনলাইনেও তো বুকিং করা যায় আপনাদের হোটেল, তো সেখানে কি ট্যারিফ অনুযায়ী ওখানেও সেম প্রাইস দেওয়া হয়?
হ্যাঁ, আমাদের অনলাইনে বুকিং করা যায় একদম ট্যারিফ অনুযায়ী। কাস্টমার চাইলে আমরা ট্যারিফ হোয়াটসঅ্যাপ করে দিই, বা বললে মেল করে দিই।
অর্থাৎ তারা যেই প্রাইসে তারা ওখানে দেখতে পায়, এখানে এসে সেই প্রাইস তারা।
একদম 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 আমাদের ফিক্সড কাস্টমার থাকে, আমাদের ম্যাক্সিমাম তো অনলাইনের কাস্টমার, এফআইটি আমাদের রানিং কাস্টমার কম, বলাকার একটা নাম আছে, ঐতিহ্য আছে, ম্যাক্সিমাম আমাদের ফোন কলই বুকিং হয়ে যায় একদম।
যারা এই যে অবৈধ গাড়িগুলো আসছে, মানে মন্দিরে তো অনেক গাড়ি বাইরে থেকে আসছে, মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে ওরা, যখন ফাঁকা থাকছে ওরা মানে ওদের রিজার্ভ করে আসছে লোকদেরকে, মানে প্যাসেঞ্জার ছেড়ে ওরা যখন বসে থাকছে ওরা তখন কি করছে, মানে উল্টাপাল্টা ভাড়া নিয়ে নিচ্ছে। মানে অবৈধ গাড়ি যেগুলো এখানে ইউনিয়নের থেকে ওরা মানে বৈধ নয়, কিন্তু আমাদের এখানে প্রশাসন এখানে সবকিছু ইউনিয়ন থেকে সব আমাদের রেট বেঁধে চার্টবোর্ড লাগিয়ে দিয়েছে, আমরা সেই ভাড়াই নিচ্ছি। আমরা কোনো উল্টাপাল্টা কারোর সঙ্গে মানে কারোর কোনো ভাড়া নিতে পারবো
অতিরিক্ত ভিড় বাড়ার কারণে কি এই ভাড়া নেওয়া হচ্ছে বলে মনে করছেন?
না, সেইরকম আমরা ভাড়া নিতে পারি না, কারণ একটা লকডাউন থেকে আমাদের ভাড়া যেটা 20 টাকা করে ন্যূনতম ভাড়া সেইটা নিচ্ছি। ওটা
তাহলে কি ওদের অভিযোগ কি পুরোটাই মিথ্যে?
অভিযোগ বলতে ওরা মিথ্যে বলতে ওরা তো জানে না যে বাইরের গাড়ি কি এখানকার দীঘার গাড়ি, যে যার তো ইউনিয়ন ভুক্ত গাড়ি আছে, ওরা বাইরের লোক জানে না কিছু, ওরা হয়তো ভেবেছে দীঘার গাড়ি ওরা নিচ্ছে, কিন্তু আমরা এইভাবে নিচ্ছি।
অ্যাজ এ পঞ্চায়েতের প্রধান আমাদের কাছে যে খবর গেছে, আমরা প্রশাসনিক মিটিংয়ে বসেছি, আলোচনা করেছি, আমরা সমস্ত হোটেলে চিঠি করেছি। প্রত্যেকটা হোটেলে আমরা একদম ধরে ধরে, আমার যেহেতু পদিমাধুরী গ্রাম পঞ্চায়েত ওল্ড দীঘা পড়ে, ওই হোটেল সমস্ত হোটেলে আমরা চিঠি করে জানিয়ে দিয়েছিলাম যে ট্যারিফটা আমাদের কাছে জমা দেওয়া হোক। প্রত্যেক হোটেল মালিক আমাদের ট্যারিফ দিয়েছে, আমাদের ফাইল করে রেখেছি, আমরা একটা প্রশাসনকে পাঠিয়েছি ডিএডিকে, আর প্রয়োজনে থানাতেও দিব আমরা। এবং আমরা নির্দেশ দিয়েছি ট্যারিফের বাইরে কেউ একটা পয়সা নিতে পারবে না, যদি নেন তার বিরুদ্ধে আইনি যে ব্যবস্থা আছে, যেমন প্রশাসন থেকে বলা হয়েছে, ডিএডি থেকে বলা হয়েছে যে 1 লক্ষ টাকা জরিমানা সেটা দিতে হবে, সঙ্গে সঙ্গে হোটেলও বন্ধ করা। এবং আরও বলা আছে যদি কেউ বেশি ইয়ে করে, মানে কারচুপি করে, তার ইলেকট্রিক লাইন পর্যন্ত কেটে দেওয়া হবে, তাকে ব্যবসা করতে হবে না, ট্রেড লাইসেন্স বাতিল করা হবে। অনেকগুলো পদক্ষেপ আমরা নেওয়ার ব্যবস্থা করেছি। কিন্তু আমাদের কাছে আমাদের একটাই আক্ষেপ যে কেউ আমাদের কাছে বলছেন না, কোনো হোটেল নাম বলছেন না, কোন হোটেল নিচ্ছে, কে নিচ্ছে, কেউ কিন্তু বলছেন না। খালি বলছেন এই হোটেলে অমুক হচ্ছে, এই হোটেলে এত টাকা ভাড়া নিচ্ছে, টোটোতে এত টাকা ভাড়া নিচ্ছে, বাসে এত টাকা ভাড়া নিচ্ছে, বলছেন। কিন্তু পার্টিকুলার অভিযোগ আমাদের কাছে আনতে হবে, নাহলে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব কিভাবে।
না, এখনো অবধি তো পর্যটক জানাচ্ছে, হেল্পলাইনে জানিয়েছে, তার ফলে আমাদের কাছে খবর এসেছে যে
তাহলে আমাদের কাছে জানি না, আমি ডিএডির সঙ্গে কথা বলবো, যদি হেল্পলাইনে ডিএডির নাম্বার দেওয়া আছে, তো ওরা হয়তো ব্যবস্থা নেবে, যে আইনি যা ব্যবস্থা তাহলে
আগামী দিনে এরকম কার্যকলাপ যদি আপনাদের চোখে পড়ে, আপনারা তৎক্ষণাৎ কি অ্যাকশন নেবেন?
আমরা তো খুব কঠোর, দীঘাকে বদনাম করতে দেওয়া যাবে না। দীঘা হচ্ছে একটা আন্তর্জাতিক পর্যটন ক্ষেত্র, সঙ্গে একটা ধর্মীয় স্থান হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘাকে যেভাবে সাজিয়ে দিয়েছেন, দীঘার যে উন্নয়ন করেছেন, দীঘার মানুষের অর্থনৈতিক অবস্থা অনেক বেড়ে গেছে, ভালো হয়েছে। এবং এখানে কয়েক লক্ষ মানুষ মানে তার জীবিকা নির্বাহ করছে দীঘার উপর নির্ভর করে। অর্থাৎ দীঘার যদি বদনাম হয়ে যায় তাহলে পর্যটক দীঘা আসবে না, তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষ করে খাচ্ছে তারা কিন্তু আসেই করে খেতে পারবে না। যার জন্য আমরা সবাই সচেষ্ট যাতে দীঘাকে বদনাম করতে না পারে, কেউ না পারে, তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব।
পর্যটক এও জানাচ্ছে যদি তাদের সাধ্যের মধ্যে এই বাজেটটা না কমানো হয়, তাহলে দিঘায় পর্যটকের ভিড় কমবে, এরকম তারা দাবি জানাচ্ছে, দাবি করছে।
পর্যটক কম বাড়া তো এটা হচ্ছে ওই বিষয় নয়, ভাড়াটা হচ্ছে যে যখন একদম সিজন টাইমে লোকে যা ট্যারিফ আছে তাই নেয়, আর অফ সিজনে কেউ এমন দেখা যায় 80% ডিসকাউন্ট লোকে দিচ্ছে, এটা আছে। আমি তো দেখেছি ওল্ড দীঘাতে আমাদের ভাড়া যদি একটা 6 বেডের ভাড়া হয়, খুব বেশি হলে 6,000 টাকা পর্যন্ত ভাড়া আছে 6 বেড, আর ডবল বেড হলো ওই 2000, 1500, 1000, এবং নন এসি হলেও 500-600 টাকাও পাওয়া যায়, 400 টাকাও পাওয়া যায়। তো যেগুলো এইসব হোটেলগুলো ওই সিজনের সময় একটু বাড়ায়, সেটা নিয়ম হচ্ছে তার ট্যারিফ আছে, ট্যারিফে নিতে পারছে, কিন্তু অফ সিজনে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। অতএব সাধ্যের মধ্যে আছে। দীঘা সবচেয়ে চিপ জায়গা হচ্ছে দীঘা। আপনি মন্দারমণি গেলে এত টাকা, এত কম পয়সা হবে না, এটা দীঘা হয়। তো সেখানে কিছু ক্ষেত্রে ঘটছে যেগুলো অঘটন ঘটছে, সেগুলো আমরা নিশ্চিতভাবে দেখব।
কিছু কিছু হোটেলের ম্যানেজাররা তারা এমনটাও অভিযোগ করছে, যারা হোটেল অ্যাসোসিয়েশনের আওতায় আছে তারা ঠিকমতো রেট নিচ্ছে, বাদ বাকি যারা বাইরে রয়েছে তারা কিন্তু অতিরিক্ত টাকা নিচ্ছে।
হ্যাঁ, এরকম অভিযোগ আছে যে যারা একসঙ্গে বাইরে তারা কিন্তু করছে এগুলো, কারণ ওরা কিছু স্থানীয় লোক আছে যারা গাছ ব্যবসা করে এবং যা হয় দাদাগিরির মতো করা। তাই আমরা হোটেলে একসঙ্গে থাকবো না, একসঙ্গে থাকলে ও চাঁদা টাঁদা দিব কেন, আমরা নিজেদের মধ্যে থাকবো, নিজেদের মধ্যে ব্যবসা করবো করছে আর কি। তো তারা তাদের ক্ষেত্রে আমরা প্রশাসনকে সব জানিয়েছি, লিস্ট ওরা এখন তৈরি হচ্ছে, আমাদের আবার নতুন সার্ভে হচ্ছে, কারা কারা একসঙ্গের মধ্যে আছে, কারা একসঙ্গে নেই, যারা একসঙ্গে নেই তাদের বিরুদ্ধে আমরা আইনি যা যা ব্যবস্থা হবে নিশ্চিত তারা প্রশাসনের কাছে যাবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
তাদের ক্ষেত্রে কি প্রশাসনের তরফ থেকে কোনো নজরদারি?
বাড়তি ভাড়ার জন্য পর্যটকদের অভিযোগ পেলে সেই হোটেলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? মহার্ঘ হয়ে ওঠা সৈকত নগরীতে প্রশাসন কবে দৃষ্টান্তমূলক কড়া ব্যবস্থা নেবে, আপাতত সেদিকেই তাকিয়ে রয়েছে পর্যটকরা। Bureau report, live news TV.